হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকে ভালো আছো। তো চলো আজকে দেখে নেব যে তোমার পার্টনার কার সাথে থাকতে চায়, তোমার সাথে না থার্ড পার্টির সাথে। এটা কিন্তু একটা পুরোপুরি থার্ড পার্টি রিডিং হতে চলেছে এবং এটা বিশেষ করে আমি দেখবো যে যাদের এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার রয়েছে বা যার হাজবেন্ড বা ওয়াইফ তোমাকে ছেড়ে দিয়ে অন্য কোনো পার্সনের কাছে চলে গেছে, এটা বিশেষ করে দেখবো। এবং যদি ফ্যামিলি আসে তো আমি ফ্যামিলিকেও বলবো, ঠিক আছে? ফ্যামিলিও থার্ড পার্টি হয়। তো আমি দেখে নেব যে তোমার পার্টনার কাকে চুজ করছে, তোমাকে না থার্ড পার্টিকে, ঠিক আছে? এটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবো। তো সবার প্রথমেই বলবো, এটা কিন্তু কোনো জেন্ডার স্পেসিফিক রিডিং নয়, ছেলে মেয়ে প্রত্যেকে দেখতে পারে এবং রিডিংটা যদি তোমার সাথে রেজোনেট করে যায় তাহলে কিন্তু পুরোপুরি রিডিংটা তোমার, ঠিক আছে? তো এই মুহূর্তে কি করবে, তুমি একদম পজিটিভ হয়ে যাও, পজিটিভ হয়ে রিডিংটা দেখো। আর তোমার পার্সনের নাম তুমি মনে মনে তিনবার নিতে পারো, ফেসটা ইমাজিন করতে পারো, হ্যাপি মেমোরির কথা কিন্তু ভাবতে পারো। তো প্রথম আমি তোমার পার্সনের এনার্জিটা ফার্স্ট বার করবো যে সে আজকে কী এনার্জিতে রয়েছে, তারপরে থার্ড পার্টিকে নিয়ে তার ফিলিংস কী রয়েছে, তোমাকে নিয়ে কী ফিলিংস রয়েছে, সে আদৌ কার সাথে থাকতে চায়, আমি সেটাই দেখব, ঠিক আছে? পুরো ভিডিওটা দেখবে যদি তুমি জানতে চাও। তো এটা কিন্তু একটা জেনারেল টাইমলেস কালেকটিভ রিডিং, যখনই তোমার কাছে গিয়ে পৌঁছবে তখনই কিন্তু তোমার সাথে রেজোনেট করবে। তো তুমি যদি নতুন আমার চ্যানেলে আজকে প্রথম দেখছো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটাকে লাইক কমেন্ট করে ইউনিভার্সকে গ্র্যাটিটিউড দিয়ে তবে ভিডিওটা দেখা শুরু করবে। তোমার সাথে অবশ্যই দেখবে রেজোনেট করবে বা কিছু না কিছু রেজোনেট তো অবশ্যই করবে, বাট যদি রেজোনেট না করে জোর করে সেটা নিজের সাথে চাপানোর চেষ্টা করবে না, যতটা রেজোনেট করবে ততটাই রাখবে, বাদ বাকিটা অন্যের জন্য let go করে দেবে। ওকে, তো চলো শুরু করে দেবো। Thank you universe, please guide আমার ভিউয়ার্স যে বন্ধুরা রয়েছে তার পার্টনারের আজকে এনার্জি কী রয়েছে, সে কী এনার্জিতে রয়েছে আজকে, কী এনার্জিতে রয়েছে ইউনিভার্স, কী এনার্জিতে রয়েছে। ওকে, আজকের দিনে তো একদম চুপচাপ, লাভার্স, ও বাবা, তোমার পার্সনের এনার্জি আমি এখানে বার করেছি, এখানে দেখতে পাচ্ছি আমি যেটা এনার্জেটিক্যালি ফিল করছি, তোমার পার্সন আজকের দিনে একদম চুপচাপ, ঠিক আছে? এবং আজকের দিনে সে অনেক কিছু অনুভব করতে পারছে, হয় না যে মুখ বন্ধ কিন্তু অন্তর থেকে আমরা সব ফিল করতে পারি, ঠিক সেরকম এনার্জি কিন্তু আজকে তোমার পার্সনের রয়েছে। তো সে সব কিছু অনুভব করতে পারছে, সব কিছু বুঝতে পারছে, টের পাচ্ছে, কিন্তু প্রকাশ করছে না, বলছে না, দেখাচ্ছে না কাউকে। হতে পারে তোমাকেও দেখাচ্ছে না, হতে পারে থার্ড পার্টিকেও দেখাচ্ছে না, ঠিক আছে? এবং দেখতে পাচ্ছি তোমার পার্সন আজকের দিনে কিন্তু একটা স্ট্রং ভালোবাসা, একটা টান অনুভব করছে কারোর প্রতি। এবার এটাই দেখার বিষয় সেটা কার প্রতি, তোমার প্রতি না থার্ড পার্টির প্রতি। ওকে, স্ট্রং কানেকশন অনুভব করছে এবং রিইউনিয়ন চাইছে। এবার প্রশ্ন হচ্ছে যে যদি তোমার পার্সন থার্ড পার্টির কাছেই আছে তাহলে রিইউনিয়নটা কার সাথে চাইছে?
তাহলে কি থার্ড পার্টির সাথে ঝামেলা লেগে গেল নাকি তোমার সাথে রিউনিয়ন চাইছে, প্রশ্ন উঠছে। তো ফার্স্ট আমি এনার্জিটা ভালো করে দেখে নিয়ে দেন কিন্তু তোমার পার্সনের ডিটেলসটা দেখবো। এখানে দেখতে পাচ্ছি ফ্রেন্ডশিপনেস, এটা হচ্ছে টু অফ কাপসের এনার্জি, মিউচুয়াল লাভ, ঠিক আছে? তোমার পার্সন কিন্তু একটা মিউচুয়াল লাভ ফিল করে, মানে এটা যার জন্যই এনার্জিটা আসুক, তোমার পার্টনার কিন্তু দেখতে পাচ্ছি সে যাকে ভালোবাসে সে কিন্তু তার সাথে রিউনিয়ন চাইছে, কারণ তার অন্তর থেকে সেই মানুষটার প্রতি ভালোবাসা রয়েছে, সে যাকেই ভালোবাসে, সেটা থার্ড পার্টি হোক বা তুমি হোক, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছি নিউ ভিশনের কার্ডটা এসেছে, তোমার পার্সন কিন্তু নতুন করে তোমার সাথে আবার শুরু করতে চাইছে, মানে তোমার সাথে শুরু করতে চাইছে। দেখো আমি কিন্তু বলতে চাইনি, বাট সাডেন আমার মুখ থেকে বেরিয়ে গেল, হতেই পারে ইউনিভার্স এটাই বলাতে চাইছে। তো এখানে দেখতে পাচ্ছি নিউ ভিশন, তোমার পার্সন কিন্তু একটা নিউ বিগিনিং করতে চাইছে তার লাইফে। কার সাথে, কেন নিউ বিগিনিং করতে চাইছে, কী কারণে নিউ বিগিনিং করতে চাইছে, চলো সেটা কিন্তু দেখে নেওয়ার চেষ্টা করবো। আর দু চারটে এনার্জি বার করে নিই। তার মনের মধ্যে আজকে প্রচণ্ড ভালোবাসা কাজ করছে কারোর জন্যে, এবং তার ইনটিউশন পাওয়ার আজকে খুব হাই, সে অন্তর থেকে সব কিছু ফিল করছে। দেখো তোমার পার্টনার যদি এতদিন নেগেটিভিটির মধ্যে ছিল, এবার কিন্তু পজিটিভিটির দিকে, মানে আলোর দিকে আসছে, অন্ধকারকে ছেড়ে দিয়েছে, এবার আলোর দিকে আসতে চাইছে। নেক্সট কার্ড, রিবার্থ। তোমার পার্সন কিন্তু কোনো কিছুকে এন্ড করে, শেষ করে কোনো কিছুর একটা শুরু করতে চাইছে, ওকে? এবং তোমার পার্সন আজকের দিনে দেখতে পাচ্ছি প্রচণ্ড পেইনের মধ্যে রয়েছে, স্যাড এনার্জি, এবং সে সেগুলোকে সব এন্ড করে সে যেই জায়গায় স্যাড, যেই পরিস্থিতিতে স্যাড, সেটাকে এন্ড করতে চাইছে, করে সে কিন্তু একটা পজিটিভ লাইফে পজিটিভিটি অ্যাট্রাক্ট করতে চাইছে বা পজিটিভ ওয়েতে শুরু করতে চাইছে তার লাইফ। নিউ ভিশনের কার্ডটাও এসছে, ওকে? তো এটা কিন্তু তোমার পার্সনের আজকে এনার্জি, এবং বোটাম এসছে কিন্তু সাকসেস, সে কিন্তু সাকসেস পেতে চাইছে। এখানে আমি কিন্তু কেরিয়ার বুঝতে পারছি না, কেরিয়ারও হতে পারে, বাট আমার এখানে মনে হচ্ছে যে বিশেষ করে কোনো রিলেশনশিপে সে সাকসেস পেতে চাইছে, কোনো সম্পর্ক বা কোনো পরিস্থিতিকে সে এন্ড করে কোনো কিছু শুরু সে করতে চাইছে, এবং সে কিন্তু নতুনভাবে একটা আলোর দিকে যাচ্ছে। সে যদি এতদিন অন্ধকারের মধ্যে আটকে ছিল, ফেসে ছিল, ঠিক আছে? তো চলো প্রথমে দেখে নেব যে তোমার পার্সনের আর থার্ড পার্টির মধ্যে আজকে রিলেশনশিপটা কীরকম রয়েছে। থার্ড পার্টির সাথেই সে থাকতে চায় না তোমার সাথে থাকতে চায়? ওকে, চলো এই কার্ডগুলো একটু সরিয়ে দেবো। বুঝে গেছো তোমার পার্সনের আজকে এনার্জি। এবার ফিলিংস দেখে নেবো, থার্ড পার্টির সাথে থাকতে চায় না তোমার সাথে। ইউনিভার্স তুমি বলো, আমার যে ভিউয়ার্স বন্ধুরা দেখছে রিডিংটা এই মুহূর্তে, তার পার্সন কি তার সাথে থাকতে চায় না থার্ড পার্টির সাথে থাকতে চায়? কার সাথে থাকতে চায়? থার্ড পার্টির প্রতি এনার্জি আছে কি রয়েছে? হ্যাংম্যান, Six of Pentacles, Eight of Wands, Six of Swords, Seven of Wands, Queen of Wands এবং নাইন অফ ওয়ান্স। ওকে, তো এখানে যেটা দেখতে পাচ্ছি, এটা থার্ড পার্টি এনার্জি বার করলাম। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, আজকের দিনে কিন্তু তোমার পার্সন পুরোপুরি হ্যাংম্যান, মানে ওই যে বললাম না, খুব ভাবনা চিন্তা করছে কোনো ব্যাপার নিয়ে। এখানে তুমি খেয়াল করলে দেখবে এখানে কিন্তু একটাও কাপসের কার্ড আসেনি। কাপস মানে হচ্ছে ইমোশন। তো থার্ড পার্টি আর তোমার পার্টনারের মধ্যে কোনো ইমোশন নেই, ঠিক আছে, কোনো রকম ইমোশন নেই। এখানে প্রত্যেকটা কার্ড কিন্তু সোর্স, প্যান্টিকেলস ইয়া তো ভ্যান্সকে ইন্ডিকেট দিচ্ছে। মানে এই কানেকশনটা কিন্তু কোনো মানিটারি কারণে মানে রয়েছে ঝুলে, আইদার খুব ব্রেন চালানো হয় এই কানেকশনের মধ্যে, ঠিক আছে, আইদার হচ্ছে তোমার পার্সন ইয়া তো তোমার থার্ড পার্টির কোনো স্বার্থ রয়েছে কানেকশনটাকে চালানোর জন্য, ঠিক আছে। এখানে কোনো ভালোবাসার কোনো জায়গা নেই, প্রথমে আমি যেটা বলবো। আর তোমার পার্সন এই যে দেখতে পাচ্ছি যে নতুন শুরু করতে চাইছে, এই যে টু অফ কাপস, লাভার্স, একদমই এখনো পর্যন্ত আমি থার্ড পার্টির জন্য এটা পেলাম না। আমি রিডিংটা বললেই তুমি বুঝতে পারবে। তো তোমার পার্টনারের এনার্জি কিন্তু থার্ড পার্টি রিলেশনশিপে হ্যাংম্যান, মানে সে এই মুহূর্তে একদম স্টাক হয়ে রয়েছে, একদম বাদরের মতো উল্টে ঝুলে পড়ে রয়েছে, মানে কি দেখলাম আর কি হলো, মানে ব্যাপারটা একটু এরকম টাইপ অফ এনার্জি। তো দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু তোমার পার্টনার থার্ড পার্টির সাথে হয়তো ব্যালেন্স করে চলছেও, বা এতদিন ধর তো চলছিল, কিন্তু আর পাচ্ছে না চলতে, ঠিক আছে, আর পাচ্ছে না, ঠিক আছে। কারণ থার্ড পার্টি হচ্ছে একদম ডমিনেটিং টাইপের নেচারের মহিলা বা পুরুষ, এবং প্রচণ্ড রুড মাইন্ডের। সে মনে করে সে যেটা বলবে সেটাই হবে, সে যা চাইবে তাই হবে, সে তার ইচ্ছা অনুযায়ী রিলেশনশিপটাকে চালাবে। তোমার পার্টনারকে যদি বলবে উঠতে, তোমার পার্টনারকে উঠতে হবে, তোমার পার্টনারকে যদি বসতে বলে, তোমার পার্টনারকে বসতে হবে, ঠিক আছে। তো এরকম একটা এনার্জি। এবং থার্ড পার্টি এখানে কিন্তু যেটা দেখতে পাচ্ছি যে হতে পারে তোমার পার্টনারের থেকে কোনো মানির হেল্প নিয়ে সে হয়তো অন্য জায়গায় সেটা ইনভেস্ট করছে, ঠিক আছে। থার্ড পার্টি সিচুয়েশনও তোমাদের পার্টনার আর থার্ড পার্টির মধ্যে থাকতে পারে, মানে তোমার যে থার্ড পার্টি তারও আবার কোনো থাকতে পারে আদার্স কিছু। তো তোমার পার্টনার হতে পারে এই কানেকশনে খুব দিয়ে গেছে, তোমাকে দেয়নি, তুমি ভালোবেসেছো, তোমার জন্য কিচ্ছু করেনি, কিন্তু থার্ড পার্টির জন্য প্রচুর করেছে। কিন্তু থার্ড পার্টি সেখানে কি করছে, তাকে কিন্তু ডমিনেট করছে। ওকে, তো এই মুহূর্তে আমার যেটা এনার্জেটিক্যালি ফিল হচ্ছে, থার্ড পার্টি আর তোমার পার্সনের মধ্যে কিন্তু একটা দূরত্ব এসে গেছে। তোমার পার্সন কিন্তু নিজের আশপাশে একটা বাউন্ডারি তুলে নিয়ে রেখেছে, ঠিক আছে। সে অনেক ব্যালেন্স করেছে, অনেক সম্পর্কটা ব্যালেন্স করেছে, ব্যালেন্স করতে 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 আজকে সে হাঁপিয়ে গেছে, ঠিক আছে। হতে পারে তোমার পার্সন রাগ করে থার্ড পার্টিকে ব্লকও করে দিতে পারে, যদি এক বাড়িতে না থাকে তো সম্পর্কে রয়েছে। আদারওয়াইজ তোমার পার্সন কিন্তু এক রুমে থাকলে, এক বাড়িতে থাকলেও থার্ড পার্টির সাথে একটা বাউন্ডারি মেনটেন করেছে যে না, এতটাই তোমার জায়গা, এর বেশি আর নয়।
ঠিক আছে? এটা কিন্তু আমি থার্ড পার্টির সাথে এনার্জি দেখতে পাচ্ছি এবং তোমার পার্টনার বেরিয়ে যেতে চাচ্ছে, মুভ অনের এনার্জি, ঠিক আছে? তোমার পার্টনার কিন্তু থার্ড পার্টির সাথে রিলেশনশিপটা কন্টিনিউ করতে পারছে না, কারণ বারবার সে হ্যাংম্যান হয়ে যাচ্ছে, ঠিক আছে? হতে পারে থার্ড পার্টি থেকে অনেক দূরে চলে যেতে চাইছে হয়তো কোনো বাহানা দিয়ে, ঠিক আছে? কিন্তু থার্ড পার্টি এত ইজিলি কিন্তু যেতে দিচ্ছে না, কারণ সে খুব ইনটিউটিভ, ও বুঝতে পারছে যে তোমার পার্টনার কিন্তু এবার কেটে পড়তে চাইছে। সেই জন্য সে কি করছে, সে তাকে অ্যাট্রাক্ট করে ধরে রাখতে চাইছে, ঠিক আছে? ধরে রাখতে চাইছে। তোমার পার্সন চলে যেতে চাইছে যে আমি দূরে কোনো জবের জন্য বা কাজের জন্য চলে যাই, বা আমাকে আমার বাড়িতে যেতে হবে, আমার বাবা মার কাছে যেতে হবে। এবং যদি ফ্যামিলি হয় সেক্ষেত্রেও তোমার পার্সন বলছে দূর আমি বাইরে চাকরি বাকরি করি, ভালো লাগছে না আর বাড়িতে, মানে এরকম, মানে বাড়ি থেকে মোট কথা যেখানে সে থার্ড পার্টির কাছে রয়েছে সেখান থেকে সে বেরিয়ে যেতে চাইছে, কিন্তু থার্ড পার্টি কিন্তু অত ইজিলি ওকে যেতে দিচ্ছে না, ঠিক আছে? সে ব্যালেন্স করে সম্পর্কটাকে চালানোর প্ল্যানিং তার রয়েছে এবং তোমার পার্টনারকে মানে ব্যবহার করছে। তা তোমার পার্টনার এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে একটু ক্ষোভ রাগ রয়েছে থার্ড পার্টির প্রতি, ঠিক আছে? ক্ষোভ রাগ রয়েছে বলো বা কি বলবো, মানে একটা না ভয়ও কাজ করছে তোমার পার্টনারের। হতে পারে থার্ড পার্টি, হতে পারে টুকটাক বশীকরণও করতে পারে বা কোনো রকম ভয় দেখিয়ে রেখেছে তোমার পার্টনারকে, ঠিক আছে? হতে পারে। তো এখানে আমার যেটা মনে হচ্ছে টাকা পয়সা রিলেটেড কোনো প্রবলেম তোমার পার্টনার আর থার্ড পার্টির মধ্যে রয়েছে, ঠিক আছে? King of swords, queen of coins, okay. তো এখানে দেখতে পাচ্ছি থার্ড পার্টি কিন্তু খুব মানি ওরিয়েন্টেড পার্সন, মানে টাকা পয়সা নেম ফেম জায়গাকে খুব ভ্যালু করে। আর তোমার পার্সন কিন্তু আজকে বুঝতে পারছে সেইগুলো, সেই জন্য কিন্তু থার্ড পার্টির প্রতি একটা ক্ষোভ রাগও দেখতে পাচ্ছি, ওকে। তো তোমার পার্টনার কি থার্ড পার্টির সাথে থাকতে চায়? ইউনিভার্স বলো, পার্টনার কি থার্ড পার্টির সাথে থাকতে চায়? আমার প্রিয় বন্ধুদের পার্টনার কি থার্ড পার্টির সাথে থাকতে চায়? Yes or no, yes or no. Devil card, eight of cups, একদমই থার্ড পার্টির সাথে থাকতে চায় না। ডেভিল কার্ড হচ্ছে একটা মানে কি বলবো, মানে তোমার থার্ড পার্টির মধ্যে না একটা নেগেটিভ প্যাটার্ন রয়েছে। ওই যে বললাম না, খুব মানি ওরিয়েন্টেড হতে পারে বা প্রচণ্ড মানে ফিজিক্যাল সেক্সুয়াল ডিজায়ার ছিল তোমার পার্টনারের প্রতি, যদি সে মেয়ে হয়, আর নয়তো কোনো কিছু পাওয়ার জন্যই কিন্তু তোমার পার্টনারের সাথে মিশেছিল। এবং হতে পারে প্রচণ্ড ইগোওয়ালা পার্সন হতে পারে, রুড, ডমিনেটিং টাইপের নেচার, মানে একদমই ভালো না। তোমার পার্টনারকে বেঁধে রেখেছিল, কোনো টুকটাক করেও হতে পারে বেঁধে রেখেছিল। তো তোমার পার্টনার কিন্তু এখানে এইট অফ কাপস এনার্জিটা দেখতে পাচ্ছি, সে বেরিয়ে যেতে চাইছে কানেকশন থেকে একদমই, কিন্তু তোমার পার্সন ওনার সাথে থাকতে চায় না। তাহলে নিউ বিগিনিংটা কার সাথে করতে চায়? চলো দেখে নেবো তোমার প্রতি এনার্জি কী আসছে। তো থার্ড পার্টির প্রতি আমি এনার্জি এখনও পর্যন্ত একটাও কোনো ইমোশন ভালোবাসা আমি দেখলাম না। সে ভয় পালাতে চাইছে। যাও লাস্টে একটা কাপসের কার্ড এলো, এইট অফ কাপস, সে আবার ভয়ের পালাতে চাইছে।
ওকে, তোমাকে নিয়ে কি ভাবছে আজকের দিনে? Please universe guide. Ace of wands, new beginning এর কার্ড দেখো, এখানে একটা এসের কার্ড দেখলে, এখানে এসের কার্ড এলো, তাহলে কার সাথে নিউ ভিশন, নিউ বিগিনিং চাইছে? টেন অফ কাপস, দেখো কার সাথে ফ্যামিলি চাইছে, কার সাথে নিউ বিগিনিং চাইছে? The Lovers, Four of Swords. Okay, please universe guide, কার সাথে নিউ বিগিনিংটা চাইছে আমার ভিউয়ার্স বন্ধুদের partner? Death, the Magician, Father of Wands, the Star, wow, Nine of Pentacles and the Fool. Okay, bottom এসছে ডটার অফ ওয়ান্স। <clears throat> দেখো এখানে যেটা দেখতে পাচ্ছি, তুমি নিজে দেখলেই রিডিংটা শুনলেই বুঝে যাবে তোমার পার্টনার কার সাথে থাকতে চায়। দেখো এখানে অনেকের ক্ষেত্রে কিন্তু একটা ফ্যামিলিও থার্ড পার্টি হতে পারে, ঠিক আছে? ফ্যামিলি ম্যাটারও আমি দেখতে পাচ্ছি। তো তোমার পার্সনের এখানে আমি যেটা ফিল করছি, তোমার পার্সন কিন্তু তোমার সাথে নিউ বিগিনিংটা চায়। এই সব ভ্যান্সের এনার্জি আজকের দিনে, আমি আজকের দিনের রিডিং করছি, ওকে? তো ম্যাজিশিয়ান এনার্জি, তোমার পার্টনার কিন্তু তোমাকে ম্যানিফেস্ট করছে এবং প্রচণ্ড ব্রেনও চালাচ্ছে, ব্রেনকে খুব ইউজ করছে তোমার সাথে কীভাবে কানেকশানটা সে আবার শুরু করবে, কারণ সে তো তোমায় থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছিল, তোমাকে পেন দিয়েছে, হার্ট করেছে, সেখানে তো তুমি এত তাড়াতাড়ি ওকে মানে এন্ট্রি দেবে না, না, এটা খুব বাস্তব। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে ও কিন্তু তোমার সাথেই ফ্যামিলি চাইছে আজকের দিনে, তোমার সাথেই কমপ্লিট ফিল করে, তোমার সাথেই ফ্যামিলি চাইছে, তোমার কাছে ফিরে আসতে চাইছে। তুমি যদি তোমার হাজব্যান্ড ওয়াইফের জন্য দেখছো এবং নর্মাল রিলেশনশিপের জন্যও যদি দেখছো, ওকে, এবং প্রচণ্ড অ্যাটাচমেন্ট তোমার প্রতি, একটা প্যাশন অ্যাট্রাকশন তোমার প্রতি আজকের দিনে কাজ করছে। এবং এখানে দেখতে পাচ্ছি লাভার্স কার্ড। তো লাভার্স কার্ড বলছে যে প্রচণ্ড লাভ ফিল করছে। দেখো এখানে কার জন্য লাভার্স কার্ড এলো? তোমার জন্যে। এখানে আমি কি বলেছিলাম, এগুলো কার্ডগুলোকে মিলিয়ে মিলিয়ে এই জন্যই আমি দেখাই কার জন্য এখানে লাভার্স কার্ডটা এসেছিল, বুঝতে পেরেছো? আমি ফট করে বলেও দিয়েছিলাম যে হয়তো তোমার জন্যে নিউ ভিশনটা, তোমার সাথে নিউ শুরু করতে চাই বলেছিলাম, মনে আছে শুরুতে? তো তোমার পার্সন তোমার সাথেই শুরু করতে চাই, সেটা ফার্স্ট কার্ডই বলে দিচ্ছি। লাভার্স কার্ড এসছে মিডিলে, মেন কার্ড, তার নিচে স্টার। তো তোমার পার্সন কিন্তু আজও বিশ্বাস রাখে যে এই কানেকশনটা আবারও ঠিক হতে পারে, ঠিক আছে, আবারও ঠিক হতে পারে, কারণ তোমরা দুজন দুজনকে ভালোবাসো, তোমাদের মধ্যে একটা স্ট্রং সোল কানেকশন রয়েছে, স্পিরিচুয়াল লাভ তোমাদের, ঠিক আছে। যদি সে আজকে ভুল করেছে, অন্যায় করেছে, তোমাকে ছেড়ে চলে গেছিলো, তোমাকে থার্ড পার্টি সিচুয়েশন দিয়েছিলো, তখন বোঝেনি, আজকে কিন্তু বেশ বুঝতে পারছে। তো আজকের দিনে দেখতে পাচ্ছি সে কিন্তু তোমাকে সত্যি সত্যি ফিরে পেতে চাইছে, ম্যানিফেস্ট করছে, নিজেকে ব্যালেন্স করে চালানোর চেষ্টা করছে, কি করে তোমার কাছে আসবে সেই ভাবনা চিন্তা তার মাথায় ঘুরছে।
কিন্তু ওই যে বললাম অতটাও ইজি নয়। ফোর অফ সোর্স, সে কিন্তু তার পাস্টের কৃতকর্মগুলো ভাবছে যে অত সোজা তো নয়, আমি চাইলেই তো আমি ওকে পাবো না, ঠিক আছে? তো আজকে দিনে তোমার পার্টনার কিন্তু থার্ড পার্টির সাথে থাকলেও নিজেকে কিন্তু একাকী করেই রেখেছে, আমি এখানে যেটা দেখতে পাচ্ছি। এবং তোমার পার্টনার কিন্তু তোমাকে সব থেকে বেশি পছন্দ করে। নাইন অফ পেন্টিকেল বলে দেয় যে তুমি হচ্ছে সেলফ ওরিয়েন্টেড পার্সন, তুমি তোমার পার্টনারের সাথে যে মিশেছো, তুমি টাকার জন্য মেশোনি, তুমি কোনো চাহিদার জন্য মেশোনি, তাকে সত্যি সত্যি তুমি ভালোবেসেছিলে। এবারে হ্যাঁ, একটা রিলেশনে থাকাকালীন মানুষ অনেক কিছুই আশা রাখতে পারে, কিন্তু কোনো চাহিদার জন্য তাকে তুমি ভালোবাসোনি, সেটা সে আজকের দিনে বুঝতে পারছে। তো তার কিন্তু এই পাস্টের যে মানে ভুল অন্যায়গুলো যে সে করেছে সেগুলো কিন্তু সে হিল হয়নি এখনো, সে আজও ভেঙে চুরে রয়েছে। ডেথ কার্ড, সে মনে করছে এই সম্পর্কটা তো ভেঙে গেছে, শেষ, সব শেষ, আমি যাকে ভালোবাসি তার সাথে আমার সব শেষ, আর আমিই করেছি, ঠিক আছে? সেইটা মানে একটা রিগ্রেট কাজ করছে। বাট এই যে শেষ থেকে কিন্তু নিচে এসছে the full new beginning, এন্ডের নিচেই কিন্তু নিউ বিগিনিং কার্ডটা এসছে, ঠিক আছে? তো তোমার সাথে নিউ বিগিনিং করতে চায়, তাহলে কার সাথে থাকতে চায় তোমার পার্সন? তোমরা উত্তর বলো, কার সাথে থাকতে চায়? কার্ড আমি তোমাদের সামনে সফল করেছি, তোমাদের সামনে বার করেছি, ঠিক আছে? তো বোটামে এসছে ডটার অফ ভ্যান্স। তো আমি এইটা তোমাকে বলতে পারি যে এই মুহূর্তেই তুমি রিডিং দেখছো আর এই মুহূর্তেই তোমার পার্টনার তোমার জন্য অ্যাকশন নিয়ে নিতে পারবে না, অত ইজি নয়। থার্ড পার্টি কিন্তু প্রচণ্ড ডেঞ্জারাস পার্সন, ঠিক আছে? এত ইজিলি তোমার পার্সনকে কিন্তু ছাড়বে না, কারণ কুইন অফ ভ্যান্স এনার্জিটা এসেছিলো তার, তো সে কিন্তু তোমার পার্সনকে এখনো ধরে রেখেছে, যার কারণে তোমার পার্সন কিন্তু এখনো বেরিয়ে আসতে পারেনি, এখনো ওইখানে আটকে রয়েছে। যদি তোমার পার্টনার এখনো আসেনি, কিন্তু আজও ভালোবাসাটা তোমার জন্যই রাখে, হোপ রেখেছে এই সম্পর্কটা আবার ঠিক হয়ে যাবে, তোমাকে ম্যানিফেস্ট করছে, ঈশ্বরের কাছে প্রার্থনা করছে। ওকে, তোমরা অনেকে টুইন ফ্লেম জার্নিতেও রয়েছে এখানে দেখতে পাচ্ছি, বা হায়ার সোলমেট। তো তোমার পার্সন তোমার কাছে ফিরে আসতে চাইছে, তোমার সাথে নিউ বিগিনিং চাইছে, নিউ ভিশন, এই যে বলছে না রিবার্থ, এটা কার জন্য? তোমার জন্যে। তার এনার্জিতে আজকের দিনে লাভার্স এনার্জি কার জন্য এসেছিল? তোমার জন্যে। রিডিংটাকে অবশ্যই ক্লেম করো, ইউনিভার্স তোমাকে জানিয়ে দিয়েছে জিত, জয়ের মালা তুমিই পড়বে। হ্যাঁ, সময় লাগছে একটু, কষ্ট তুমি পাচ্ছ, চোখের জলটা তোমার পড়ছে, বুঝতে পারছি সেটা, কিন্তু লাস্টের যে জিতের মালা না, সেটা তোমার গলাতেই উঠবে, কারণ তোমার পার্সনের কোনো ফিলিংস নেই থার্ড পার্টির জন্যে। আমি তো তোমার সামনেই ওই কার্ড বার করলাম, লাভার্স এলো না কেন, ঠিক আছে? বরং শুধুমাত্র ভ্যান্স, সোর্স এসবের কার্ড এলো। ওকে, দেখে নেবো তোমার পার্সন কি বলতে চায়। ডিসিশন, তোমার পার্সন বলছে it's the time to decide something for this relation. এই রিলেশনশিপ নিয়ে তোমার পার্সন এবার ডিসিশন নিতে চায়, কারণ সে বুঝে গেছে যে সে থার্ড পার্টিকে চায় না, থার্ড পার্টির সাথে থাকতেও চায় না, তোমার সাথে থাকতে চায়, তোমায় ভালোবাসে। লাভার্স কার্ড, তোমাকে ফিরে পেতে চাইছে, তোমাকে ম্যানিফেস্ট করছে, তোমাকে পছন্দ করে। এই যে সম্পর্ক এন্ড হয়ে গেছে, শুরু করতে তোমার সাথে চায়, তাহলে তাই জন্য কী করছে, একটা ডিসিশনে আসছে। এখানে দেখো ডিসিজডের কার্ডটা এসছে, তোমার পার্সন কিন্তু বুঝতে পারছে যে ও যে চিটিংটা করেছে না, সেটা কিন্তু সব থেকে বড় মিস্টেক, ভুল ছিল। ও যে থার্ড পার্টি সিচুয়েশন তোমাকে দিয়েছে, তোমাকে চিটিং করে বেরিয়ে গেছে, তোমাকে কষ্ট দিয়েছে, সেটা কিন্তু আজকে নিজে রিয়েলাইজ করছে যে আমি মানে মিস্টেক করিনি, তো আমি ভুল করেছি, আমি জেনে বুঝে ভুল করেছি। তো ক্রাশের কার্ডটা এসে তোমার পার্সন বলছে you are my favourite person in this world, তো তোমাকে আমি সব থেকে বেশি পছন্দ করি। ওকে, বাবা সেপারেশনের কার্ডটা এসে তোমার পার্সন বলছে মানে তুমি ওকে যদি কোনো অ্যাটিটিউড দেখায়, স্বাভাবিকভাবেই তোমার অ্যাটিটিউড আসাটা খুব স্বাভাবিক। যদি কোনো পার্সন তোমাকে ঠকাচ্ছে, চলে যাচ্ছে, তাকে কি তুমি একদম গ্রহণ করার জন্য হাত বাড়িয়ে থাকবে? একদমই নয়। তো তোমার পার্সনের কিন্তু এই সেপারেশনটা আজকে খুব পেন, আঘাত, কষ্ট দিচ্ছে এবং ও বলছে যে তো এই সময়টা তুমি যে আমাকে ইগনোর করছো, অ্যাটিটিউড দেখাচ্ছ, এটা আমাকে আরও কষ্ট দিচ্ছে। হার্টবিটের কার্ডটা এসছে, you are my oxygen, impossible to stay alive without you. তো তোমাকে ছেড়ে আমি আর থাকতে পারছি না, ঠিক আছে, তোমাকে ছেড়ে আমি আর থাকতে পারছি না, তুমি হচ্ছে আমার আজকের দিনে অক্সিজেনের মতো। তো এখানে দেখতে পাচ্ছি যদি তোমার পার্সন তোমার সাথে এই যে ফেক বাজি করেছে বা তোমাকে ঠকিয়েছে, সে কিন্তু তোমাকে আজকের দিনে লয়ালিটি দেখাতে চায় এবং সে যে তোমার সাথে ফেকগিরি করেছে সেটাও কিন্তু সে বুঝতে পারছে যে ও তোমার সাথে চিটিং করেছে, ফেকগিরি করেছে, ঠিক আছে। তো যার কারণ কিন্তু আজকে হার্ট ব্রেকের কার্ডটা এসেছে। তোমার পার্সন বলছে যে আমি নিজেকেই নিজে এখন ঘৃণা করি, কারণ আমার নিজের দোষে আমি তোমাকে হারিয়ে ফেলেছি, ঠিক আছে। একটা করে লাভ মেসেজ দেখে নেবো তোমার পার্সনের আজকে লাভ মেসেজ কী রয়েছে তোমার জন্য। Thank you universe, please guide. Love message কী রয়েছে? বলছে I see your side of the story, আমি তোমার সাইডটাও বুঝতে পারছি তুমি আজকে কেন আমাকে ইগনোর করছো। তোমার পার্সন কিন্তু বলছে আমি তোমার সাইডটাও ফিল করতে পারছি যে তুমি আমাকে কেন ইগনোর করছো, আমি দোষ করেছি তাই তুমি ইগনোর করছো। তো আমি এবার তোমার সাথে ইকুয়াল গিভ অ্যান্ড টেক, মানে এই সম্পর্কে কিন্তু সমান সমান ভালোবেসে ব্যালেন্স করে চলতে চাই, কারণ আমি তোমার সাথে সোল কানেকশন ফিল করি। I always feel connect to you and new chapter, তোমার সাথে আবার নতুনভাবে একটা চ্যাপ্টার শুরু করতে চাই যেটা আমাদের শেষ হয়ে গেছে, ঠিক আছে। তো একটা নিউ ভিশন, নিউ চ্যাপ্টার, সব কিন্তু নিউ নিউ এর এনার্জি আসছে। যদি এই মুহূর্তে তোমাদের সম্পর্ক এন্ড হয়ে থাকে, তোমার পার্সন কিন্তু তোমার সাথে শুরু করতে চায়, হয়তো আজকের দিনেই পারবে না, বাট করবে বটেই। ইউনিভার্স কি গাইডেন্স দিচ্ছে চলো দেখে নেবো। Thank you universe, please guide করো এই রিলেশনশিপটা নিয়ে তুমি কি গাইডেন্স দিচ্ছ। Within the next few weeks, কিছু সপ্তাহের মধ্যে তুমি কিন্তু তোমার পার্টনারের তরফ থেকে কোনো কল, মেসেজ কিছু রিসিভ করতে পারো। পারফেক্ট টাইমিং, পারফেক্ট টাইমিংয়ের জন্য ইউনিভার্স বলছে কিন্তু ওয়েট করো, ঠিক আছে। কিছু সপ্তাহের মধ্যে তোমার পার্সনের তরফ থেকে তুমি কল মেসেজ রিসিভ করতে পারো। এনার্জিটাকে অবশ্যই ক্লেম করে নিও। ইউনিভার্স বলছে তুমি সঠিক সময়ের জন্য ওয়েট করো, তোমার জন্য যেটা ঘটানো আমি ঠিক ঘটাবো। হয়তো আজকে হচ্ছে না, কালকে হচ্ছে না, বাট হবে নিশ্চয়ই। তোমার বিশ্বাসের ফল তুমি অবশ্যই পাবে, তুমি যদি ঈশ্বরকে বিশ্বাস করছো। আর তোমার কর্ম যদি ঠিক থাকে তোমাকে কেউ শেষ করতে পারবে না, তোমার থেকে কেউ তোমার ভালোবাসার মানুষকে কাটতে পারবে না। হ্যাঁ, কিছু দিনের, কিছুক্ষণের, বাট চিরস্থায়ী নয় সেটা।
ওকে, তো আজকের জন্য রিডিংটা আমি এখানেই রাখলাম, আর বড় করলাম না। তোমরা তোমাদের উত্তর পেয়ে গেছো যে তোমার পার্টনার কার সাথে থাকতে চায়। তো অবশ্যই রিডিংটাকে ক্লেম করে নিও, ইউনিভার্সকে একদম গ্র্যাটিটিউড দিতে ভুলো না। এই মত মানে রিডিংটা এখানেই স্টপ করছি, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থেকো এবং একে অন্যকে ভালো রেখো। ওকে, চলো টাটা।